সম্রাটের নাম পুরো সম্রাট নয়, কমিশনারের নাম হলো মশিউর রহমান খান সম্রাট, তার নাম হলো সবুজ শেখ। আমি যেহেতু এই ঘটনাটা শুরু থেকে অনুসন্ধান করছি, এখন পর্যন্ত আরও কিছু অনুসন্ধানে পেয়েছি আসলে সম্রাটের নাম পুরো সম্রাট নয়। আমরা এমন কিছু তথ্য পেয়েছি, সেটা যাচাই বাছাই আমরা করছি, আমাদের মাধ্যমেও হয়তো জানবে মানুষ, আমাদের প্রতিষ্ঠানও জানাবো আমরা প্রতিষ্ঠানের মাধ্যমে। আবার মোটামুটি আমরা কাজ করছি, এক কথায় ভেরি করলে এটা জানা যাবে। আর সবচেয়ে মজার বিষয় যে পাঁচ নং ওয়ার্ড, যেই এলাকাটায় এই পৌর কমিউনিটি সেন্টারটি অবস্থিত, সেই পৌর কমিউনিটি সেন্টারের কমিশনারের নাম হলো মশিউর রহমান খান সম্রাট। তো সেই মশিউর রহমান খান সম্রাট নামটা ধারণ করতো। তো আমরা সামহাও মনে একটা তথ্য পেয়েছি, নামটা আপাতত আপনাকে শুধু নামটা বলি, তার নাম হলো সবুজ শেখ। সে ইতিপূর্বে হত্যাকাণ্ডের ঘটনায় জেলও খেটেছে, এমন একটা তথ্য আমাদের কাছে এসেছে, সেটা আমরা ভেরি করছি। না, এটা আসলে ফেসবুককে এক ব্যক্তি পোস্ট করেছে, সেই পোস্টের মাধ্যমে মূলত হয়তো এটা সূত্রে করেছে, কিন্তু পুরোপুরি আসে না, সম্ভবত যুগান্তর এটা নিয়ে এসেছে। তো আমরা আসলে চেষ্টা করছি যে সম্রাটের আসলেই কি, মানে তার যদি তার এরকম প্রিভিয়াস রেকর্ড থাকে জেল খাটার, তাহলে সিডিএমএসে আসবে, তার সিডিআর ঘাটলেই পুরো তথ্যটা চলে আসবে। যদি সেটাতে না আসে তাহলে সংশ্লিষ্ট নথিতে তো থাকবে, আমরা সেটাও সন্ধান করছি, চেষ্টা করব আশা করি দেশবাসীকে জানাতে।